এখন থেকে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসতে বাধ্য হবে। তার জন্য আপনাকে শুধুমাত্র একটি টেকনিক সঠিক নিয়মে অ্যাপ্লাই করতে হবে। আমি আপনাকে যেভাবে দেখিয়ে দিব আপনি ঠিক ওইভাবে করার চেষ্টা করবেন। তো টেকনিকটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন আপনি এখান থেকে পাবেন। আপনি কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার সামনে এরকম অডিয়েন্স নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই অডিয়েন্সে একটা ক্লিক করবেন। তো এখানে একটি কথা প্রথমে বলে রাখি, আমি এখন আপনাকে যে সেটিংগুলো দেখিয়ে দিব বা যে টেকনিকগুলো দেখিয়ে দিব, অনেকের ওয়াইটি স্টুডিওতে কিন্তু এগুলো থাকে না। তো যাদের থাকবে না তারা কিভাবে এটার বিকল্প হিসাবে কাজ করবেন এটাও কিন্তু আমি ভিডিও সাথে কিন্তু দেখিয়ে দিব। তো অডিয়েন্সে ক্লিক করার পর আপনি কি করবেন, এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আপনি এখান থেকে যখনই চলে আসবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন দেওয়া হবে এখানে what your audience watch, মানে এইখানে বলা হয়েছে আপনার যে ক্যাটাগরির ভিডিও আপনি দেন ওই ক্যাটাগরির অডিয়েন্স কোন ভিডিওগুলি সব থেকে বেশি পরিমাণ পছন্দ করছে এবং আপনার ক্যাটাগরি অনুযায়ী কোন ভিডিওগুলি এই বর্তমান সময়ে ভাইরাল রয়েছে, লোকজনে ওই ভিডিওগুলি বেশি পছন্দ করছে। এইখানে কিন্তু এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু দেওয়া হবে। এখন আপনার কাজ হলো এইখান থেকে দুইটা, প্রথম কাজ হলো কি, এইখান থেকে দেখবেন এই যে মোর নামে একটি অপশন, আপনি কি করবেন এই মোড়ে ক্লিক করবেন। তো এখান থেকে মোড়ে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখবেন আপনাকে কিন্তু এখান থেকে বেশ কয়েকটা ভিডিও কিন্তু দেওয়া হবে। এই ভিডিওগুলি আপনার ক্যাটাগরি অনুযায়ী বর্তমান সময়ে ভাইরাল রয়েছে, এইগুলি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখন আপনার কাজ হলো এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন, যে ভিডিওটা এখান থেকে আপনার ক্যাটাগরির সাথে মিল থাকবে। এখানে অন্য ক্যাটাগরিও থাকতে পারে এমনকি নাও থাকতে পারে। যেটা আপনার ক্যাটাগরির ভিডিও আপনি কি করবেন, ওই একটা ভিডিওর উপরে এইভাবে ক্লিক করে দিবেন। তো যখন আপনি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন, এইখান থেকে কিন্তু ভিডিওটা আপনার ইউটিউবে চলে আসবে। তো আমি বলেছিলাম আপনাকে এখান থেকে একটা কাজ করতে হবে প্রথমেই, সেটা হলো এই ভিডিওটা মানে সে যেভাবে তৈরি করেছে আপনাকে ঠিক ওইভাবে কিন্তু এই ভিডিওটা তৈরি করতে হবে। মানে এই ভিডিওটা কোন টপিকের, সে কি কি বলেছে, এইখানে আপনি আপনার মতো করে এই টপিকের ভিডিওটা আপনি তৈরি করবেন। কেন তৈরি করবেন এবং করলে আপনার লাভ কি? এই ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু ভাইরাল রয়েছে আপনার ক্যাটাগরি অনুযায়ী, এটা আমি বলছি না, ইউটিউব কিন্তু এটা নিজে থেকে বলে দিয়েছে। এখন আপনি যদি এই টপিকের ভিডিওটা তৈরি করেন তাহলে অবশ্যই তার ভিডিওর মতো আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে এবং কি র্যাঙ্ক করবে। তো এটাই কিন্তু স্বাভাবিক। এবং যখন আপনার ভিডিও ভাইরাল হবে, র্যাঙ্ক করবে, আপনার সাবস্ক্রাইবার কিন্তু আপনা আপনি কিন্তু চলে আসবে, এটা কিন্তু স্বাভাবিক। তো আপনি কি করবেন, প্রথমেই এই যে টপিক রয়েছে এই টপিকের ভিডিওটা আপনি তৈরি করে ফেলবেন। তো এখন ভিডিও কিন্তু তৈরি করে আপনার শেষ হয়ে গেল ভাইরাল টপিক। তো এখন কিন্তু আপনাকে ভাইরাল ট্যাগ, টাইটেল এগুলো কিন্তু দিতে হবে। শুধুমাত্র আপনি টপিক তৈরি করলেন আপনার ভিডিও র্যাঙ্ক করবে, বিষয়টা কিন্তু এমন নয়। আপনাকে যেই টপিক আপনি তৈরি করেছেন ঠিক ওই রকম ভাইরাল ট্যাগ টাইটেল কিন্তু আপনাকে দিতে হবে। এটা আপনার 2 নম্বর কাজ। এখন আপনি এই ভাইরাল ট্যাগ টাইটেল আপনি কোথায় পাবেন? টপিক তো আপনি পেয়ে গেলেন। তো এখান থেকে আপনি ভাইরাল ট্যাগ টাইটেল পাওয়ার জন্য আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন আপনার নিচে এরকম একটি শেয়ার আইকন থাকবে, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গা থেকে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার কপি লিঙ্ক নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনার যে মোবাইল থেকে গুগল প্লে স্টোর থাকবে, আপনি এইখানে চলে আসবেন। তো যখনই আপনি এই জায়গায় চলে আসবেন, সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন ওয়াই টুল। দেখতে পাচ্ছেন এখান থেকে এমন একটা লেখা আপনি লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন, আপনার সামনে এরকম একটা অ্যাপ কিন্তু চলে আসবে। তো অ্যাপটা কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পর অ্যাপটি আপনি ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। তো যখন আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করবেন, আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। এখন আপনি কি করবেন, এই ফাঁকা ঘরে ক্লিক করবেন এবং কিছুক্ষণ আগে আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন আপনি কি করবেন, ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। লিঙ্কটা এখানে দেওয়ার পর এখান থেকে দেখবেন গো নামে একটা অপশন থাকবে, আপনি এই গোতে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই ভিডিওটার টাইটেল এবং এখান থেকে কপি টাইটেল, সে এখানে কি টাইটেল ব্যবহার করছে এইটা কিন্তু আপনি এখান থেকে কপি করে নিতে পারবেন। এটা নিয়ে কি হবে এবং আপনার কি কি উপকার আসবে, এটা নিলে আপনার এটাই লাভ হবে যে অলরেডি কিন্তু এই ভিডিওটা ট্রেন্ডিং এ রয়েছে, ভাইরাল রয়েছে, এটা কিন্তু আপনি জানেন। তো এটা কিন্তু তার টাইটেলের কারণেও কিন্তু হতে পারে। যেহেতু আপনি এই টপিকটা তৈরি করবেন, সেহেতু আপনার কাজ হলো এখান থেকে এই টাইটেলটা নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করা। কোনো সমস্যা হবে না, আপনি একজনের টাইটেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি কি করবেন, নিচে চলে আসবেন, এখান থেকে দেখবেন সে এখানে কি কি হ্যাশট্যাগ ব্যবহার করেছে। তো আপনার যেহেতু হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন হবে, তাহলে আপনি এইখান থেকে হ্যাশট্যাগুলো কপি করে নিয়ে নেবেন আপনার ভিডিওতে দেওয়ার জন্য। এইটা আপনার জন্য সঠিক। তারপর আপনি এখান থেকে নিচে আসবেন, নিচে আসলে এখান থেকে দেখবেন সে কি কি ট্যাগ ব্যবহার করেছে এখানে কিন্তু চলে আসবে। এবং এখান থেকে নিচে আসলে এখান থেকে দেখবেন আপনার এই যে কপি করার অপশন, এই ট্যাগগুলো কিন্তু আপনি এখান থেকে কপি করে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার কিন্তু এক ঢিলে দুই পাখি হয়ে গেল। আপনার প্রথমে ভাইরাল টপিক আপনি পেয়ে গেলেন, দ্বিতীয়ত ভাইরাল ট্যাগ টাইটেল সবকিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে গেলেন। এখন আপনি এইভাবে কাজ করলে অবশ্যই আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে, ভিডিও ভাইরাল হবে এবং ভিডিও র্যাঙ্ক করলে কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার আপনা আপনি কিন্তু আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো আপনাকে এই নিয়মে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখন থেকে কাজ করতে হবে।